কই
না না, এই আমটা দিয়েছে, আমটা ফেললে কেন?
এটা
হ্যাঁ, এই যে আমটা যে তোমাকে দিয়েছি, এই আমটা যে দিয়েছে, এই আমটা ফেললে কেন বলো?
পাড়ে দিতে
না কেন ফেল ফেললে বলো, বলো কেন ফেললে?
পাড়াই দিলাম দিচ্ছি পাড়াই দিচ্ছি পাড়াইছি পাড়াইছি।
না কেন ফেললে বলো, কেন ফেলেছো? আমি কি বললাম তোমাকে
হুম
যে তোমার সর্দি হয়েছে, আম খাও, সর্দি পেকে যাবে।
ও
তুমি কি বললে? নিলে, নিয়ে এক কামড় খেয়ে ফেলে দিলে কেন?
হুম পাড়াই দিচ্ছি পাড়াই দিচ্ছি
না কেন ফেললে, কিসের জন্য বলো, কেন ফেললাম?
পাড়াই দিচ্ছি।
হাতে কি তোমার এটা?
হুম হাতে চিটি পিন টিটি পিন টিটি পিন
হাতে কি? হুম, কি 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 পিন? ওখানে দাঁড়াও। কি পিন এটা?
টিটি পিন
কি পিন?
টিটি পিন।
Safety pin.
হুম
নাম জানো তুমি ভালো করে?
হ্যাঁ
শুভ?
আমার কাকা কই এলো?
না, তুমি আমটা ফেললে কেন বলো?
পরে দিচ্ছি কই আম?
ওই যে আমটা ফেললে কেন? আমি দিলাম যে তোমাকে খেয়ে, আমটা ফেললে কেন? আমটা উঠাও, উঠাও।
না তুমি আবে বাবা
হ্যাঁ উঠাও দেখি।
না।
উঠাবে না? আম উঠাবে না?
হুম না
আম উঠাবে না। সকালে কি খেয়েছো তুমি?
সকালে আমি বার্গার ভাত ভাত হ্যাঁ ডাল দিয়ে আলু দিয়ে
হুম হুম কি কি ভাত? কি দিয়ে? কি দিয়ে? আলু দিয়ে। আর কি দিয়ে?
মাটু
আলু দিয়ে ভাত খেয়েছো? কাঁচা আলু না সেদ্ধ আলু?
হ্যাঁ
কি আলু?
আলু আলু
কি গু আলু খেয়েছো তুমি? তুমি একটা কি?
আমি একটা আমি একটা বি
হ্যাঁ, তুমি একটা গাধা,
আমি একটা কাঁচা
তুমি একটা গাধা। হ্যাঁ, এরা কি খেলছে শুভ? কি খেলছে এরা? এরা কি খেলছে? ওরা কি খেলছে? দৌড়াদৌড়ি? ওরা কি খেলছে? হুম হুম
আমার গায়ে
ওরা কি খেলছে? ওরা কি খেলছে?
কি ওরা ওরা দুটো
ওরা কি খেলছে? হুম, দাও সেফটি পিনটা দাও, সেফটি পিনটা দাও।
তুমি আর আবার বাড়িতে কেন?
হ্যাঁ দাও সেফটি পিনটা।
আমার মা এখানে দিবে না?
তুমি ফেলে দিয়েছিলে তো নিচে,
কোথায়? কই নিচে?
এই মেঝেতে, এই পাকার মধ্যে ফেলে দিয়েছিলে তো তুমি, পরে কুড়িয়ে নিয়েছো।
দিব না
কি বললে?
দিব না না
কেন?
তুমি লাগাবে?
হ্যাঁ।
তুমি সকালে কি পরেছিল?
এটা নায়িকা দাও তো।
তুমি সকালে কি পরেছিলে? কাপড়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন? হ্যাঁ,
নায়িকা দাও না, নায়িকা দাও, এইটা নায়িকা দাও, নায়িকা নায়িকা দাও না, নায়িকা
নাইকে দাও কি ভাষা? নাইকে দাও কি ভাষা?
কর রেখে দাও, রেখে দাও।
হুম,
নায়িকা দাও,
নাইকে দাও না, রেখে দাও।
কি খাইছিস আজকে?
নায়িকা দাও, নায়িকা দাও।
ভাত কি দিয়ে খাইছিস?
সকালবেলা তুমি কি পরেছিলে? শাড়ি। কি দিয়ে?
মা গাটা দিয়ে,
কি দিয়ে শাড়ি পরেছিলে?
গাটা দিয়ে।
গামছা দিয়ে।
হ্যাঁ
কেন?
কুটি।
মেয়ে সাজার ইচ্ছা খুব।
লিপস্টিক লাগায়।
লিপস্টিক লাগিয়েছিলে কেন?
হ্যাঁ নাই।
কি আনলি? কি আনলি এটাতে?
আমার জন্য আনছে আমার প্যান্ট, আমার আমার জামা প্যান্ট আর দাদার জামা প্যান্ট। আর জামার বাবা নতুন আনছে এই জামা প্যান্ট, এই জামা আমি একটা আমি একটা গাটা।
তুমি একটা কি? হ্যাঁ, এই সবাই, ওই পেছনে গাড়ি,
তারপরে এই জামা জামা,
এই যে, এই এই টুনটুনি, এই শ্রেয়া,
আমি একটা গাটা।
কি? হ্যাঁ, তুই একটা
তারপরে
এই যে, এই যে
গাধা।
আমার দাদার জামা জিনিস।
বাবু,
এই যে হুইলি, হুইলি দেখা, হুইলি।
বলো তুমি একটা কি?
এই দাও না
আমি একটা গাটা।
তোর জামাটাই সুন্দর।
তোমরা সবাই শুনতে পেলে কি বললো?
এই যে দেখো, এই যে, এই যে হুইলি, ওই যে, ওই যে গোলাপের মতো নিচে।
তোমরা সবাই শুনতে পেলে ও কি বললো?
আমি আমি গাটা।
কেন আজকে কোথায় যাবি যে ক্লাবে?
তুমি একটা গাধা।
হ্যাঁ গরম না তাই।
তাই টাটা।
এই যে হুইলিটা দেখা, হুইলি মারি একটা।
আমি একটা গাটা।
তুমি তুমি এক গড়া করে দাও।
ওই আমি কইতেছি আমি আতা গাধা। আমি আতা গাটা। গাতা গাথা মানে
আপ হাপার গাধা,
হ্যাঁ হাপার
কি গাধা?
হাপার গাধা।
গাধা, হাপার গাধা মানে গরুর গাধা।
গরুর গাধা, এটা কি ঠিক?
ওই দেখ তুই কইতেছে কি এটা বলে জয় ভাই কইতেছে আমি গরুর গাধা। গরুর গাধা।
গরু ঘাস খায়, তুমি কি খাও?
হ্যাঁ
শুভ, শুভ
আমি আপা গাছ খাই।
শুভ, গরু কি খায়?
আমি গাছ খাই।
তুমি কি খাও?
আমি গাছ খাই।
তুমিও ঘাস খাও?
কেমন করে ঘাস খাও?
তুমি না সকালে, তুমি না
আমি না না না। এই যে ভাই বলো আমি ঘোড়া।
তুমি
আকাশ কাউ মানে কি?
মানে গুরু গরু।
আচ্ছা তো আই শুভ, তুমি আই শুভ, শুভ তুমি না সকালে বল, তুমি না এখনই বললা, এই তুমি না বললা ভাত খাই, ভাত খেয়েছো ডাল
হ্যাঁ
আকাশ এলিফ্যান্ট মানে কি?
আলু দিয়ে?
আকাশ এলিফ্যান্ট মানে কি?
হ্যাঁ,
ইবের মাঠে আটি
কি কি?
আটি।
আচ্ছা আমার কথা শোনো শুভ,
বোন ওই অ্যাপেল মানে কি?
শুভ,
আপেল মানে গুরু। আপেল মানে গুরু।
শুভ, তোমাকে আমি একটু আগে কি বললাম? তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
কেন কোথায় যাবি তুই?
তুমি কি বললে?
মা দিয়ে।
আমরা ঘুরতে যাবো একটু জায়গায় যাবো।
তুমি কি বললে?
মা দিয়ে।
সত্যিকারে একটা এই বল, আমরা যাবো না
আলু ডাল দিয়ে।
হ্যাঁ।
এখন আবার বললো তুমি গাধা, ঘাস খাও।
তোদেরকে বাসে তুলতে।
আমি আপা, আমি না আপা না
আজকে যাবে তোরা।
হ্যাঁ হ্যাঁ, আপা ঘাস খায়, তুমি খাও না, তুমি গাধা না।
গা খাই। নাম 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 নাম। হ্যাঁ।
তো গাইস এটা এটা হচ্ছে,
তুমি সবাইকে বলো কি শুভ, বলো আমি গাধা না।
নাম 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 নাম।
শুভ বলো আমি গাধা না।
আমি গাতা না, বল আমি গাধা।
হ্যাঁ এবার ঠিক করছো, বলো আমি গাধা না,
আমি গাধা।
বলো আমি মানুষ,
বলো আমি মানুষ।
আমি মানুষ, আমি
আমি গাধা।
হ্যাঁ
আমি গুরু।
বলো যে আমি ভাত খাই।
কয় কি মা।
আমি গাধা। আমি না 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 আমি।
আমি গাধা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।